আমার অবস্থা দেখেন, পুরা ভুল ভুলাইয়া বিদ্যা বালানোর মতো অবস্থা, চোখে কাজল। সেকেন্ড প্লেট চলে আসছে আমাদের, বেইলি পিঠা হওয়ার চলে আসছি বসুন্ধরা শাখায়। আর আমরা আসছি এখানে একটু। রিয়ান অলরেডি খেয়ে ফেলছে, কেমন খেতে বলো?
300 টাকা নেই, কম রাখতেছি। একটা ব্যাগে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালটা দেখেন রান্না বান্না তো জোর। তো রিহানের টিফিন আজকে ওর ক্লাস, তারপরে ওর পরীক্ষা শুরু। তো টিফিনটা একটু ভালো মতোই দিচ্ছি আর নাস্তাটা করেও যাবে, তো যার জন্য আমি একদম সকাল সকালে তোড়জোড় শুরু করছি। তো আমি কালকে ভিডিও দিতে পারি নাই, মানে আবার অসুস্থ, মানে একটু একটু অসুস্থ থেকেই যাচ্ছি। তো এই হলো আমার অবস্থা। আবার অসুস্থ হয়ে পড়ছিলাম, না খেয়ে না দিয়ে ঘুমায় পড়ছি সারা রাতে, ওইভাবে করে তেমন কিছুই খাওয়া হয় নাই। এখন লাগছে প্রচণ্ড খিদা। তো ওরে বিদায় টিদায় করে আমি দেখি খাওয়া দাওয়া করবো, একটু ভরপেট খাওয়া দাওয়া। রায়ান আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ছে, নাস্তা করবে এখন সে। আর আম্মুরা আজকে আবার গেছে চোখের ডাক্তারে গেছে, মানে আম্মু চোখের ছানি অপারেশন করতে হবে, ডাক্তার বলছে ইমিডিয়েট অপারেশনটা করতে হবে, এই জন্য আম্মুকে নিয়ে গেছে হসপিটালে।
মা, মা দেখো আমার হাতে কি, মা মা আমার হাতে কিছু নাই, দেখো।
আজকে অপারেশন হতে পারে, আল্লাহ ভরসা। হ্যাঁ,
দেখো দেখো,
ওয়াও, সেই ম্যাজিক তো। তো আম্মুর জন্য সবাই একটু দোয়া করবেন আপনারা।
মা।
আর আমার অবস্থা দেখেন, পুরা ভুল ভুলাইয়া বিদ্যা বালানোর মতো অবস্থা, চোখে কাজল টাজল সব। মানে কালকে আমি এসে যে কোনো কিছু না তুললে এমনি করে ঘুমায় গেছে, শরীর অনেক খারাপ ছিল। তো সকালেও আবার খারাপ লাগছে, উইকনেস আছে। আসলে আমি একটু যখন কাজ করতেছি তখনই আমি মানে মনে হচ্ছে মাথা টাথা ঘুরে যাচ্ছে, আমি তখন আবার রেস্ট নিতেছি, আবার কাজ করতেছি এইভাবে। তো আজকে আবার ঘোষণা দিছে যে কারেন্ট থাকবে না, ইলেকট্রিসিটি থাকবে না সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। রান্না বান্না অলরেডি মোটামুটি গোছায় নিছি, শুরু করবো। তো রায়ান উঠছে, ওকে নাস্তাটা করে তারপরে মানে সব কাজ শুরু করবো তাড়াতাড়ি। চিন্তা ভাবনা আছে, এখন আল্লাহ ভরসা। আর এর মধ্যে ঘরও গোছাবো, মানে অসুস্থতার জন্য তো কয়েকটা দিন, বেশ কিছুদিন ধরে তো আমি মানে ওইভাবে করে সব কিছু পারি না, কাজ টাজ মানে একটু ঢিমে তালে ধীরে ধীরে করি। সকালে আবার ডেইলি গাছগুলো টেক কেয়ার করতে হয়। তো যদিও খুবই বেশি ঝামেলা না, কিন্তু আমার আসলে দেখতেছেনই তো ভুলভুলাইয়া বিদ্যা বালানোর মতো চেহারা হয়ে গেছে, কাজল মাজল একদম ল্যাপটায় ভয়ঙ্কর অবস্থা, মুখ টুক ধোয়ার ওইভাবে করে সময় পাই নাই, এমন একটা অবস্থা হয়েছে আমার। কারেন্ট নাই, জেনারেটর চলছে।
ও
আজকে কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করবো, তাই না রায়ান?
হ্যাঁ,
ভালোই হবে।
ভালোই হবে। আর আলু দিয়ে কি হবে? শিং মাছের তরকারি। কিসের তরকারি? জিনিয়াস তরকারি।
না, ওই যে নানির কবাইটার নাম জিনিয়া, আর আর সবুজ পুতুলটার নাম চিগলি এবং মুদিকা।
নানির কোলবালিশটার নাম জিনিয়াস।
হ্যাঁ, আর ভাই ওই সবুজ জামা পরা ওই লেখার পুতুলটাকে জানো? ওইটা ভাইয়ার পুতুল ইন্সপেক্টর।
ইন্সপেক্টর।
হ্যাঁ, ওটা ভাইয়ার ইন্সপেক্টর। আর আমার হানিমুনিটা আছে ব্যাগের ভিতর।
আমাদের তো ইলেকট্রিসিটি চলে গেছে, জেনারেটরও তো সারাক্ষণ চালু রাখবে না, তো জেনারেটরও বন্ধ। বাঁধাকপির ভাজি করতেছি, শিং মাছগুলো ঘষে দিয়ে গেছে, পরিষ্কার করে দিয়ে গেছে, কেটে নিব। কালকের যে দেখেন ভাজি ছিল রাত্রে, তো কেউ খাই নাই, পিৎজা অর্ডার দিছিল, ওটা পিৎজা খাইছে, আমি তো না খেয়েই শুয়ে পড়ছি। মানে আমি কি বলবো, আমি এতটা অসুস্থ ছিলাম বলার মতো না। এই সেই সিদ্ধ কাঁচামরিচ, তো এগুলোই তরকারির মধ্যে ইউজ করব। তো রান্না বান্না এখন চলতেছে, আবার রিহানকে আনতে যাব, তো তাড়াতাড়ি একটু আজকে সব কিছু মিলায়। ভাত আজকে পাতিলের মধ্যে বসাইছি, কারণ কারেন্ট নাই।
দেখো না কি পাইছি।
তুমি ব্রাশ পাইছো একটা, মেকআপ করবা?
না, আমাকে আমি গলায় দিলাম লিপস্টিক দিয়ে।
আমাকে তুমি মেকআপ করাই দিবা?
হ্যাঁ,
কি কি দিয়ে?
এই বেসন দিয়ে, এইটা দিয়ে, আর লিপস্টিক বেসিনটা দিয়ে,
আর লিপস্টিক দিয়ে, লিপস্টিক, লিপস্টিক না লিপস্টিক। রায়ানের কথা,
আর লিপস্টিক দিয়ে
লিপস্টিক। রান্না কমপ্লিট, শিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো আমাদের তো ইলেকট্রিসিটি নাই, জেনারেটরও বন্ধ, যার জন্য দেখেন অন্ধকারের মধ্যে আজকে আমরা। মিষ্টি একটা রোদ, আর আমি রায়ানকে নিয়ে যাইতেছি রিহানকে আনতে। তো আজকে কপালটা ভালো, রিক্সা পেয়ে গেছি। দেখেন ফুরফুরে বাতাসে উঠতে উঠতে আমরা যাচ্ছি। রায়ানের অবস্থাটা একটু দেখেন, ও খুব খুশি হয় বাইরে বের হলে, শান্তি শান্তি বলতেছে।
এখানে প্যাকেটে দিক, প্যাকেটে দিক না। নো, প্যাকেটে খাওয়ার অনেক প্যারা, তুই জাস্ট হাতে ধরে খায় ফেলবি।
ভেলপুরিটা পার্সেল নিয়ে আসছিলাম, আর এসে তো আমরা খাইছি, কিন্তু টকটা পুরো শুষে নিছে। ওখানে খেলেই ভালো হতো, পার্সেলটা আলাদা আলাদা করে দিতে বললেও ভালো হতো, কিন্তু টেস্ট ভালো আছে, বেশ ভালো। আমরা এখন খাইতে বসছি আচার, জলপাইয়ের আচার।
আর আমার লাইটটা দেখো, দোকানের লাইটটা দেখো, এই যে দেখো, এই যে লোগো লাইটটা দেখো, দেখো। আমার আলিতে এরকমও করা যায়।
হুম হুম ভালোই। খাইতে বসছি আর লেটেস্ট আপডেট হলো আম্মুর আজকে অপারেশন হয় নাই, মানে গেছিল, ভাবছিল যে অপারেশনটা করে আসবে, কিন্তু আম্মুর অপারেশন হয় নাই। জাস্ট টেস্ট টেস্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে। কবে যেন?
10 তারিখ সকালে।
10 তারিখ, 10 তারিখ ডিসেম্বর 10 তারিখ সকালে অপারেশনটা হবে ইনশাল্লাহ। তো ওটার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে ওরা। আর আমি তো ভাবছি মনে হয় অপারেশন টপারেশন হয়েই গেল নাকি, তো না, হয় নাই। তো যা আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্য করে। আপনারা সবাই একটু দোয়া করবেন আম্মুর জন্য, যেন সব কিছু ভালোভাবে হয়। ভাত খাওয়ার পরে মচমচে কিছু খাইতে মন চাইতেছে, পরে নিয়ে আসছি মোয়া। তো দুইটা নিয়ে আসছি, ভাবছিলাম একটা রিহানা বাবার জন্য একটা আমার জন্য, কিন্তু বেচারা দিছে ঘুম। দেখেন ঘুমাইতেছে,
টিক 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 tick.
Ryan খেলতেছে।
আজকে সন্ধ্যাবেলা কোথাও ঘুরতে গেলে কেমন লাগে?
রিয়ান তোমার কাপড়গুলো পরে আছে কেন মেঝের মধ্যে?
আর ভাই পাছুয়া দেখা যাইতেছে।
হাই হাই সর্বনাশ, তো তোমার কাপড় পরে আছে কেন?
ভাইয়া নিয়ে
কি?
মা দেখো আমার এটা কেমন হচ্ছে। আমি ব্যাগ ঝুলাই রাখছি।
সুন্দর, নিজের মনে খেলতেছে সে। রেডি হয়ে বের হয়েছি আর আজকে আমরা যাচ্ছি আবার যমুনা ফিউচার পার্কে। তো আজকে ভাবতেছি যে ওই জায়গাটাতে আমরা একটু স্ট্রিট ফুড খাবো, খাওয়ার খুব ইচ্ছা। কতদিন ধরে দেখি যে রাস্তার মধ্যে অনেক ধরনের খাবার দাবার, তো স্ট্রিট ফুড খাওয়ার জন্য বের হয়েছি। আর যমুনা ফিউচার পার্কে টুকিটাকি একটু কাজ আছে। রায়ান শীত পড়ে গেছে, দেখেন নাচ। রাস্তাগুলো কেমন নির্জন, ওই জায়গাটা কত জমজমাট থাকে। এখানে মার্কেট আজকে বুধবার বন্ধ, কিন্তু বাইরে বড় করে ব্যানারে দেওয়া বুধবার সহ সপ্তাহে 7টা দিনই খোলা। কি একটা হ্যারাসমেন্ট, দুনিয়ার মানুষ আসতেছে, এসে সব ফেরত চলে যাচ্ছে।
না হোলসেল খোলা
এটা মানুষের এত রকমের হ্যারাসমেন্ট, মানে এটার কি দরকার ছিল?
মা, হোলসেল খোলা।
হোলসেল ক্লাব খোলা শুধু,
হ্যাঁ তাই তো মনে হয়, ওখানে যে হোলসেল।
এটা তো কেউ দেখে নাই।
এটা আসলে কেউ দেখে নাই। বুধবার সহ সপ্তাহে 7 দিনই খোলা হোলসেল ক্লাব। আর মানুষে ভাবছে যে মার্কেটে সারা মানে সপ্তাহে 7 দিন খোলা। এই দেখেন বুধবার সহ সপ্তাহে 7 দিনই খোলা, সবাই শুধু এটুকুই দেখে। আর এটা যে শুধু হোলসেল ক্লাবের জন্যই প্রযোজ্য সেটা কিন্তু আর কেউই খেয়াল করে না। আমরা তো সবাই খুশিতে নাচতেছি যে বুধবারেও যমুনা ফিউচার পার্ক খোলা, আর নাচতে নাচতে চলেও আসছি, এসে তো ডস খাইছি পুরা। চল, কিছু করার নাই, ফেরত যাইতে হইতেছে। ছোট ফুচকাও আছে দেখছো, মিষ্টি টকের ভেলপুরি নেওয়া হচ্ছে, এখন খেয়ে দেখা যাক কেমন।
আমিও একটা নিব।
আরে আগে টেস্ট করে দেখি কেমন, তারপরে, বুঝছো না? আমরা অলরেডি এক প্লেট খেয়ে ফেলছি, এত মজা লাগছে বলার মতো না। সো এখন সেকেন্ড টাইম
এটা খাবা? ন,
আরেক প্লেট নেওয়া হচ্ছে। রায়ান খাইতেছে শুধু ফুচকা,
ভাঙ্গাটা খাও, এটা খাওয়া যাবে না। খাও, দুইটা খাও।
শুধু ফুচকা খাইতেছ। তোমার কেমন লাগছে?
ভালো, অনেক বেশি ভালো।
না মজা হয়েছে। সেকেন্ড প্লেট চলে আসছে আমাদের। আর নাও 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 রিয়ান নাও, রায়ানও খাবে।
আমার
ধরে রাখবো তোমারটা, ওর হাতে ওর মুখে শুধু ফুচকা। নাও, পুরাটা নিতে পারে না বেচারা।
আসসালামু আলাইকুম।
এই রো থেকে কি নিব?
না, এটা নিও না।
নুডল না, চিকেন খাই না, নুডল না ভাই, এটা না।
পাটি সাপটা নাও, পাটি সাপটা।
পিঠা তো না, পিঠা খাও।
মালপোয়া খাবা?
কই মাল
ওই যে মালপোয়া,
তেলে পিঠা
তেলের পিঠা।
বাইরে গরম ভাপা আছে, ঠিক আছে।
আপনাদেরই।
বেইলি পিঠা হওয়ার চলে আসছি বসুন্ধরা শাখায়। আর আমরা আসছি এখানে একটু পিঠা খাইতে। তো এখানে বিভিন্ন রকমের পিঠার পাশাপাশি মোগলাই দেখে ভাজা হচ্ছে। আর এখানে কি চিতই, এখানে চিতই দেওয়া হচ্ছে, গরম গরম চিতই। ভর্তা আছে না? কি দেখায় ভর্তা? সরিষার ভর্তা, সরিষার ভর্তা। ওখানে ভাপা পিঠা হচ্ছে, বিশাল বিশাল পাতিল ভাপা পিঠার, স্পেশাল ভাপা পিঠা। তো আমরা অর্ডার দিয়েছি অলরেডি, দিয়ে এখন খেয়ে দেখি কি অবস্থা। এটা তো মনে হইতেছে কিমা মোগলাই নাকি?
এই মোগলাই কি ডিম দেয়?
হ্যাঁ,
আর ওইটা কি?
ওটা পুরি, কিমা পুরি।
কিমা পুরি কত করে? কিমা পুরি?
25 টাকা পুরি।
কিমা পুরি 25 টাকা। কিমা পুরির একটা অর্ডার আমরা দিয়ে দিলাম। ভাপা পিঠা চলে আসছে। আর আমাদের অর্ডার একটু চেঞ্জ, আমরা আসলে কিমাপুরি নিতে চেয়েছিলাম, তো এখন পরে ভাবলাম যে না, কিমাপুরি বাদ, মোগলাইটাই ট্রাই করব। দেখি এখানে পাটিসাপটা চলে আসছে। খাও খাও খাও, টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো কেমন। এ তুমি তো এ পর্যন্ত খেতে হবে, না হলে ভিতরে আছে। সবাই খেতে ব্যস্ত। ভাপা পিঠাটা মজা, পর্যাপ্ত গুড় দেওয়া, নারকেল সব কিছু মিলে বেশ মজা।
আরেকটা ভাবা পিঠা দাও। এই শেষ করে ফেলো।
তুমি খাবা রায়ান ওটার?
খাবে না।
হ্যাঁ,
ভাপা পিঠা খাও।
বাবা পিতা বাবা
ভাপা পিঠাটা ভালো আছে। মোগলাই চলে আসছে আমাদের। রিয়ান বাবা অলরেডি খেয়ে ফেলছে। কেমন খেতে বলো?
মজা মজা মজা।
মজা? দেখি, ভরপুর ডিম। দেখি
রিয়ান খাবা না? ঝাল জিনিস খুঁজলা।
অনেকদিন পরে মোগলাই খাচ্ছি, কিন্তু মোগলাইটার টেস্টটা একটু অন্যরকম, তাই না? ডিফারেন্ট। আমরা সবসময় যেরকম খাই ওরকম না, বাট মজা। অন্যরকম শুনলে মানুষে বলে কি হয়তো মজা না, এই জন্য বলে অন্যরকম। আসলে না, এটা একটু ডিফারেন্ট বাট মজা।
কেমন?
তরকারি তরকারি।
গরম। চায়ের আড্ডা, আমরা এখন চায়ের আড্ডায়। তো চা খেয়ে দেখি এখানে আসলে কেমন স্বাদ, কেমন। চায়ের আড্ডার মেনু, তো বিভিন্ন রকমের চা এখানে আছে। আমরা কোনটা নিচ্ছি?
হরলিক্স চা না।
হরলিক্স চা। হরলিক্স চা অর্ডার দিয়েছে।
এই পমিগ্রেনেট জুস আছে? জুস বেদানা কত?
আনার জুস।
নাই, এই নাই,
তাহলে কমে কেন?
এই চা চলে আসছে মানুষের, বিভিন্ন রকমের চা।
পমিগ্রেনেট নাই।
তো আমরা এখন চা খেয়ে দেখবো কেমন। আমাদের হরলিক্স চা চলে আসছে, এখন খেয়ে দেখি টেস্ট কেমন।
এখানে খাও।
চা তো চলে আসছে আমাদের, খেয়ে দেখি কেমন।
লেমন।
হরলিক্স হরলিক্স ফ্লেভার, মজা।
এখানে ফুটপাতে নানান রকমের শাকসবজি বিক্রি করতেছে, যদিও শাকসবজিগুলো অনেক তাজা। তো সামনে আরেকটু সামনে গেলে কিন্তু কাঁচা বাজার আছে, এখানেও বেশ ভালোই শাকসবজি পাওয়া যায়, একদম তাজা তাজা ফ্রেশ ফ্রেশ, কিন্তু দাম একটু বেশি। আমরা যে শপিং করি, মানে কাঁচা বাজার করি আপন ফ্যামিলি মার্টে, ওই রকমই প্রায় দাম, তেমন একটা ডিফারেন্স নেই।
রায়ান নিচ্ছে লেমন জুস, খাওয়াও প্রায় শেষ। তো চায়ের আড্ডা থেকে আমরা চা খাইলাম আর ও নিল লেমন জুস। চলো ভাত
আমাকে একটা হেডফোন কিনে দিবা।
কি কিনে দিব?
হেডফোন অনেক সুন্দর একটা।
হেডফোন কিনে দিব ওরে, চিন্তা করেন হেডফোন লাগবে এতটুকু একটা বাচ্চার, তার আবার হেডফোন।
মা, ওই পাশে সুন্দর সুন্দর হেডফোন আছে ওই পাশে।
আজকে প্রচুর ঘোরাঘুরি, আমরা চলে আসছি গুলশান একে। তো গুলশানে আসার একটা কারণ হলো আমাদের হঠাৎ করে ফোন আসছে সেই কার্পেটের দোকান থেকে, যে কার্পেটটা রেডি চলে আসছে কার্পেট, তো ওটা ডেলিভারি নেওয়ার জন্য। তো আমাদের নিতে হবে, আজকে নিতে বলতেছে। যে লোকটা দোকানে থাকে ওই লোকটা আবার বাড়িতে যাবে না কোথায় যাবে। তো আর আমাদের রিহানের জুতাও কিনতে চাইছিলাম যমুনা ফিউচার পার্কে, তো হলো না। তো এখানে আমরা বাটাতে ঢুকলাম, এক নম্বরের বাটাতে। তো বেশ ভালো জুতো টুতা আছে, রিহান রায়নের জুতো টুতা কিনে আমরা চলে আসছি ডিসিসি মার্কেটে। তো কার্পেটটা তো নিলামই, সাথে বেড সাইড একটা ম্যাট নিয়ে নিচ্ছি, ওই যে একটু উলেন টাইপ ম্যাট, বেশ ভালোই লাগতেছে। তো এটা গতদিন ধরে খুঁজতেছিলাম, পছন্দ হচ্ছিল না হচ্ছে না করে আজকে মোটামুটি মিলছে, তো আজকে নিয়ে নিচ্ছি এখান থেকে। তো এই দোকান থেকে কার্পেটটা নিয়ে নিচ্ছি। আর বেশ ভালোই, লোকেশনটাও খুবই সহজ, আমি দেখাই দিলাম, দেখেন এখানে ঠিকানাটা সহ, আপনারা যদি চান আপনারা এখানে এসে দেখতে পারেন। বেশ আমাদের কাছে তো বেশ ভালোই মনে হয়েছে, ওনারা বেশ ভালোই রিজনেবল প্রাইসেই রাখছে। আর কার্পেটগুলো বেশ ইউনিক টাইপ, ভালোই, আপনাদের পছন্দ মতো আপনারা ট্রাই করতে পারেন আপনাদের যদি ইচ্ছা হয়। তবে
নার্সারিতে চলে আসছি, গাছ টাছ একটু কিনলাম, তো গাছ কিনলাম, টব কিনলাম। আর এখন বন্ধের সময় সব লাইট টাইট অফ। তো ওই যে নার্সারিতে আসলে মনে হয় যে সব কিছু কিনে ফেলি, অনেক কিছু কিনে ফেলতে মন চাই। তো গাছ টাছ কিনছি, এখন কোথায় লাগাবো কি করব যেয়ে ডিসাইড করতে হবে। তো একটু নার্সারিটা আমরা একটু দেখি। তো এটার লোকেশনটা একটু বলি, যে ডিসিসি মার্কেট থেকে 5 মিনিট লাগে, মানে গেটের সঙ্গেই প্রায় লাগানো এই নার্সারিটা। বিশাল বড় নার্সারি, তো বন্ধ হয়ে গেছে সব কিছু, যার জন্য ওইভাবে করে লাইট টাইট সব ওনারা অফ করে দিচ্ছে। আমরা একদম লাস্ট টাইমে আসছি। তো বিশাল বড় নার্সারি, অনেক অনেক গাছ, অনেক অনেক সব কিছু ভরপুর, যা যা চাবেন তাই তাই পাবেন টাইপ আছে এখানে অ্যাভেলেবেল আসলে।
তো নিয়ে যাই গাছগুলো লাগাবো, তো তখন দেখবেনই আপনারা যে আমি কি কি গাছ কিনলাম, আর দাম সহই বলে দিব সব কিছু। দেখেন বাচ্চাদের কাজ কারবার। এই যে দেখেন নার্সারি, এটাই সেই নার্সারি, পিএফআই নার্সারি। একদম লোকেশন সহ আমি দিয়ে দিলাম সব কিছু, ঠিকানা সহ। তো যার যার লাগবে গাছ কিনতে চলে আসবেন পিএফআই নার্সারিতে। তো আমরা আসছি, আর আপনারা ভাববেন না যে অ্যাডভার্টাইজমেন্ট, তা না, লাগলে আসতে পারেন যদি মনে হয়। তো এখানে বেশ দেখলাম যে কালেকশন এদের অনেক ভালো, অনেক বিশাল বড় নার্সারি, অনেক কিছুই আছে। সো চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। চলে আসছি আবার বসুন্ধরায়। তো আমাদের সেই বাসার কাছে ডিপার্টমেন্টাল শপটাতে আসছি, একটু আইসক্রিম নিব। হালকা পাতলা কেনাকাটার জন্য আসলেও দেখা যায় অনেক অনেক কেনাকাটা হয়ে যায়। তো এখান থেকে আমরা সচরাচর এই যে যেটা আমরা সবসময় নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলোই নেই। কাঁচা বাজারটা সাধারণত আপন ফ্যামিলি মার্টে করা হয়, তো বাসার কাছে বলে কথা। তো এই চিপসটা, আইসক্রিমটা, বিস্কুটটা, এই টাইপের জিনিসগুলো দেখা যায় চট করে পাওয়া যায় এখানেই। তো এখানে চলে আসছি, দেখেন ভরপুর। রিহান আসলে এখানে রামেনের প্রতি নজর, মানে থরে থরে সাজানো রামেন, অনেক রকমের ভ্যারাইটি আছে এখানে রামেনের, দেখেন। তো রিহানের খালি এদিকে নজর, ও হলো এখানকার রেগুলার কাস্টমার।
আমাদের গাছ, তো এটা একটা চন্দ্রমল্লিকা, বোতাম ফুল, আর এখানে দুইটা গাঁদা ফুল। তো গাছ এগুলো কিনছি, টব কিনছি, আর এই যে এগুলো মাটি খোঁড়া নিড়ানি, তো এগুলো সব <laughs> কিনে নিয়ে আসলাম। আর আনা হয়েছে কার্পেট। তো কার্পেটটা বিছানোর পরে এটার আসল সৌন্দর্য বোঝা যাবে, দেখা যাক। তো আইসক্রিম আনা হয়েছে ডিপার্টমেন্টাল স্টোর থেকে। আর বাচ্চা কাচ্চারা রিহানের রামেন, রায়ানের জুস, আঙ্গুর জুস, এই তো অনেক অনেক শপিং। আর এগুলো সব সেট আপ করার পরে আরেকবার ফাইনালি আমরা একটু দেখে নিব কি অবস্থা। বাচ্চাদের জুতা, তো রায়ানের জুতা এটা দেখেন যে লাইট জ্বলে, রায়ানের এই জুতা, এটা যে আসলে কত প্রাইস ঠিক যায় না, 2500-এর মতো, আর একটু বেশি, আমি ঠিক এক্সাক্ট দামটা আসলে এই স্লিপটা দেখে বলতে হবে, মানে এটা কত এক্সাক্ট দাম সেটা আমি খেয়াল করে নাই, দেখে নাই, দেখে বলছি। আর এটা 3300 টাকা পড়ছে। তো রিহান আবার কি ও ফিতা নিবে না, ওর ফিতা অনেক আছে, অরিজিনাল পুমার ওর কেটস আছে, বাট ও ফিতা নিয়ে ওর অনেক ঝামেলা। সে মানে যেটা রাহুল আনছিল অস্ট্রেলিয়া থেকে, ওইটা ওর পড়তে মানে ওই ফিতা বারবার খুলে যায়, ঝামেলা করে অনেক বেশি। তারপরে আজকে এটা কিনে দেওয়া হলো ফিতা ছাড়া। আর রায়ানের এটা কেনা হয়েছে, তো রায়ানেরটা একটু দেখে নেই দামটা, আমরা একটু দেখে নেই রায়ানেরটার জুতার দামটা বলে দিই।
ও ওই যে 2699 টাকা রায়নের জুতার দাম। তো দাম সহ সব কিছু বলে দিলাম মোটামুটি। কার্পেটটা আমি খুলে তারপরে ওইটা দেখাই। এই যে একটা বেড সাইড কার্পেট নিচ্ছি, তো এটা বেড সাইড নিচ্ছি, হয়তো বাচ্চা কাচ্চারা একটু মাঝে মাঝে বসে খেলতেও পারবে, একটু সফট সফট নরম। তো এটা একটা নিচ্ছি। আর বড় কার্পেটটা ড্রয়িং রুমের কার্পেট, তো এটা এখনও বিছানো হয় নাই, ওইটা বিছালে তারপরে ওটা দেখা যাবে। ঘরের অবস্থা এলোমেলো, মানে আমি কাপড়টা বারান্দা থেকে তুলছি, ভাঁজ করার টাইম পাই নাই, অমনি বের হয়ে গেছি। সো আমার ঘরটা একটু মেসি, একটু এলোমেলো, গোছাবো এখন। আর একজন শুয়ে পড়ছে দেখেন, আরাম পাইছে। কার্পেটটা অবশেষে বিছানো হয়েছে, তো দেখেন কার্পেটটা, তো পুরা লুকটা একটু দেখাই দেই। এই তো কার্পেট, তো কালারটা ঠিক আসতেছে কি না আমি ঠিক বুঝতেছি না কার্পেটের কালারটা। এখানে আছে মেরুন, ব্রাউন, মানে অ্যাশ, মানে কেমন টাইপের কালারটা, যে হ্যাঁ মোটামুটি আসছে দেখেন টেক্সচারটা। তো এটাই পুরাটা যখন ক্লোজ ভিউ নিতেছি তখনই একমাত্র কালারটা একটু বোঝা যাচ্ছে। তো কার্পেটটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সোফার তো কোনো অবস্থা নেই, বাচ্চা কাচ্চা তারপরে বিড়াল সব কিছু মিলায় আমাদের কাভার করে রাখতে হয় সোফাটা। তো এই জন্য সোফার আসল কালারটা এটা আসলে দেখা যাচ্ছে না। সোফার সাথে এটা অনেক মিল, মানে সোফাটাতেও ওই যে এরকম মেরুন, তারপরে যে একটু সোফা বের হয়ে আছে ওই কালারটা বোঝা যাচ্ছে হালকা। তো সোফাটার কভারটা খুললে সোফাটার সাথে কার্পেটটা পুরোটা ম্যাচিং হয়। তো ধীরে ধীরে এভাবে করে সাজাচ্ছি, কিন্তু তার মধ্যে এই যে দেখেন গোছায় রাখলেও সারাদিন বাচ্চা কাচ্চা সব খেলনা পাতি সব ফেলায় টেলায় রাখে। এই হলো অবস্থা ঘরের। তো এই যে ফাইনাল লুক আমাদের কার্পেটের, নতুন কার্পেট। আমরা তো সন্ধ্যাবেলা ভরপেট খেয়ে আসছি, তো রাত্রের ডিনার আমরা দেখেন কি করতেছি, ফ্রুটস, টোস্ট, গ্রিন টি, আর রিহানার বাবা খাইতেছে মুড়ি। তো মুড়ি মাখা পাইলে তো ওর আর কোনো কিছুই লাগে না, চানাচুর দিয়ে মুড়ি ভর্তা সে খাচ্ছে। তো আর রায়ন খাচ্ছে তার ড্রিঙ্কও, সেই ড্রিঙ্কও মানে সে আঙ্গুর জুসই পছন্দ করে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। টোস্ট দিয়ে চা দিয়ে ভিজায় ভিজায় খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা।